নিলয় আলমগীর ভাই আমাকে সুযোগ পেলেই আদর করে। তার সাথে একান্তে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। যতক্ষণ উনি আমার পাশে থাকেন ততক্ষণ আমার একা লাগে না। আমার শরীর ও মন দুটোই ফুরফুরে থাকে। সম্প্রতি একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। এরপর তিনি যা বললেন দেখলে অবাক হয়ে যাবেন। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি দর্শকের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে। এরপর মডেলিংয়ের পর আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। বাংলা নাটক জগতে তার আত্মপ্রকাশ ঘটে দু হাজার আঠারো সালে। ইউটিউবে হিমির নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। ইউটিউবে তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে রয়েছে। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে। তারা দুজনেই এখন গভীর প্রেমে মগ্ন। সম্প্রতি এক টেলিভিশনে সাক্ষাৎকার দেন হিমি। সেখানে নিলয় আলমগীরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি পুরোপুরি এড়িয়ে গেছেন। তিনি বলেন, নিলয় ভাইকে আমার খুবই ভালো লাগে। কোনো কাজের ব্যাপারে সাহায্য চাইলে তিনি সবসময় সহযোগিতা করেন। সহ অভিনেতা এবং বন্ধু হিসেবে তিনি অত্যন্ত ভালো। এমনকি আমার অভিনয়ের কোচ হিসেবেও তাকে পছন্দ করি। হিমি ও নিলয় আলমগীর একসঙ্গে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, যা দর্শকদের মধ্যে প্রশংসিত হয়েছে। তাদের পেশাদারিত্ব ও পারস্পরিক সমঝোতা কাজের মান বাড়িয়েছে বলে মনে করেন সহকর্মীরা। উল্লেখ্য, জান্নাতুল সুমাইয়া হিমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিং বিষয়ে স্নাতক সম্পন্ন করেছেন। অন্যদিকে নিলয় আলমগীর ছোট পর্দার একজন সুপরিচিত অভিনেতা, যিনি তার অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তাদের এই পারস্পরিক শ্রদ্ধা ও বন্ধুত্ব ভবিষ্যতে আরও সফল প্রকল্পে রূপ নেবে বলে আশা করছেন ভক্তরা। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীরকে আপনার কেমন লাগে এবং তাদের কোন নাটকটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।